হাঁস খামারিদের জন্য একটি হৃদয় বিদারক বাস্তব অভিজ্ঞতা। আমি এটা ফেসবুক কিংবা ইউটিউবে শেয়ার করতে চাইনি, ইচ্ছাও ছিল না, কিন্তু আজ এমন একটা কষ্টের মুখোমুখি হয়েছি যার বেদনা ভাষায় প্রকাশ করার মতো না। নিজেকে আর থামিয়ে রাখতে পারলাম না। আমি দীর্ঘ কয়েক বছর থেকে হাঁস পালন করছি, নিজের সন্তানের মতো করে যত্ন করেছি প্রতিটি হাঁসের, কিন্তু এবারের ঘটনা আমার হৃদয় ভেঙে দিয়েছে। দুই দিনের ছোট বাচ্চাগুলো ছিল খামারে। একটা প্রবল বৃষ্টি ছিল। বৃষ্টি হলেই খামারের ছাউনি দিয়ে পানি পড়তো। রাত তখন প্রায় বারোটা। বাবাকে রেখে বাসায় ঘুমাতে গিয়েছিলাম। হঠাৎ প্রবল বৃষ্টিতে ঘুম ভেঙে যায়। চোখ মেলে মনে হলো খামারে কিছু একটা ঘটছে। ছাতা ছাড়া ভিজেই দৌড়ে এলাম খামারে। এসে দেখি বাচ্চাগুলো পানিতে ভিজে একেবারেই কাঁপছে, কারেন্টও নেই, চারিদিকে অন্ধকার। কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। হারিকেন জ্বালিয়েই তাপ দিতে থাকলাম, কিন্তু কোনো কাজই হচ্ছিল না। বাচ্চাগুলোর বয়স যখন পনেরো দিন, হঠাৎ দেখি লালচে পায়খানা। ভাবলাম হয়তোবা ইনফেকশন। আম প্লাস খাওয়ালাম, একটু ভালো হলো, কিন্তু আবার শুরু হলো পাতলা পায়খানা। খাওয়ালেই সাময়িক ঠিক হয়, তারপর আবার আগের মতো। তারপর দেখি হাঁসগুলো দাঁড়াতেও পারছে না, খায় না, আর কিছুক্ষণ পর পর মরে যায়। এক এক করে সব চলে গেল। আজ এসে দাঁড়িয়েছি একটা ফাঁকা খামারের সামনে। হাঁসের ডাকে ভরা যে খামার একদিন আমার প্রাণ ছিল, আর সেখানে নীরবতা, ভাঙ্গা মন আর ফেলে আসা স্বপ্ন ছাড়া কিছুই নেই। আমি জানি আল্লাহ যা করে ভালোর জন্যই করেন, হয়তো আমার রিজেকে এখানেই ছিল না। তবুও মন থেকে একটা দোয়াই করি, আল্লাহ যেন আমার মতো আর কাউকে এমন কষ্ট না দেয়। সবার কাছে আমার একটা অনুরোধ, ভাই হাঁসগুলোর দিকে নজর রাখবেন, বাচ্চাগুলোর যত্ন নিন, সঠিক ট্রিটমেন্ট দিন, সময় মতো ব্যবস্থা নিলে হয়তো এভাবে হারাতে হতো না। আমি হাল ছেড়ে দিচ্ছি না, আল্লাহ যেখানে রিজিক রেখেছে সেখানেই তিনি পৌঁছে দেবেন। আল্লাহ উপর ভরসা রাখুন। এই কঠিন বাস্তবতার সঙ্গে আলিঙ্গন করেছেন একজন নতুন উদ্যোক্তা, নতুন খামারি ভাই। প্রতিদিন প্রতি বছর বাংলাদেশে হাজারো খামারি, লাখো খামারি এভাবে কঠিন বাস্তবতার কাছে হেরে গিয়ে পরাজয়কে মেনে নিয়ে খামারটা ছেড়ে দিচ্ছেন। তার কারণ কি আমরা অবশ্যই আলোচনা করব এবং খামারের শুরুতেই ম্যাক্সিমাম হাঁস খামারি ধসে পড়ার জন্য কি কি ভুল দেয় এবং খামারের শুরুতে কি কি বিষয় জেনে হাঁস খামারে আসবেন এবং খামারের শুরুতে একজন অভিভাবক থাকা কতটা দরকার সেটা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম সেই কথাগুলো একজন নতুন উদ্যোক্তা, নতুন খামারি ভাইয়ের কথা এবং তার জীবনে ঘটে যাওয়া কঠিন বাস্তবতাকে কিছুটা সারমর্ম আকারে তুলে ধরেছেন ফেসবুক কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমি সেখান থেকে সেই তথ্যগুলো কালেক্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমাদের শিক্ষার অনেক কিছু আছে, এখান থেকে আমরা কঠিন বাস্তবতাকে নিয়ে খামার শুরু করার প্রস্তুতি গ্রহণ করতে পারি। দেখেন যে এই ভাইটা কিন্তু অনেক স্বপ্ন, অনেক সাধনা নিয়ে খামারে আসছিল। খামার নিয়ে তার অফুরন্ত স্বপ্ন এবং অফুরন্ত সাধনা ছিল, চেষ্টার কোনো কমতি ছিল না, কিন্তু কোনো না কোনো ভুলে খামারটা ধ্বংস হয়ে গেছে। সেই ভাই কিন্তু খামারটা রানিং রেখেছিলেন কোনো না কোনো কোম্পানির ফিড দিয়ে, কোনো না কোনো কোম্পানিকে লাভবান করে দিয়ে সেই ভাইটা লাভবান হওয়ার কথা চিন্তা করছিলেন। সেই বাচ্চাগুলোকে কিংবা সেই হাঁসগুলোকে কোনো না কোনো কোম্পানির ফিড অবশ্যই খাওয়াইছিলেন কিংবা বাচ্চাগুলোকে অবশ্যই কোনো কোম্পানির রেডি ফিড খাইয়ে বড় করার চিন্তা ভাবনা করছিল কিংবা রানিংভাবে কোনো কোম্পানির খাবার দিচ্ছিল। কিন্তু এই কঠিন সময়ে, এই কঠিন মুহূর্তে কারো কাছ থেকে সামান্য পরিমাণও সাহায্য পাননি। সেই সময়ে তার একজন অভিভাবকের দরকার ছিল, কিন্তু কোথায় পাবে সেই অভিভাবক, কোথায় পাবে একজন অভিজ্ঞ লোকের খোঁজ? তো আমরা খামারের শুরুতে সামান্য ভুলে বড় ধরনের ক্ষতি করে ফেলি। তো কিভাবে ক্ষতি করি আমরা নিজেও জানি না। যখন ক্ষতি করে ফেলি তারপরে কিন্তু আমরা কারণ অনুসন্ধান করতে যাই, কিন্তু সেই সময় অনেক দেরি হয়ে যায়। সকল ভাই বোনেরা মনে করেন যে আমরা নতুনভাবে খামার শুরু করব, খামারে যে কোনো ধরনের রোগ আসুক না কেন আমরা ট্রিটমেন্ট করব। রোগ এবং রোগের প্রতিরোধ এবং রোগ রোগের চিকিৎসা এটাই কিন্তু সমাধান নয়। রোগ হলে রোগের যে চিকিৎসা করবেন সেই রোগটাকে আপনাকে চিহ্নিত করতে হবে। রোগ হলে রোগের যে সঠিক ট্রিটমেন্ট করবেন, সেই রোগটা কেন হলো, সেই রোগের সূত্রপাত আপনি যদি অনুসরণ না করতে পারেন, চিহ্নিত না করতে পারেন, তাহলে আপনি সামনের দিকে এগোতেই পারবেন না। এই খামারি ভাইয়ের বড় ধরনের রোগে কিন্তু হাঁসের বাচ্চাগুলো মারা যায়নি। হ্যাঁ, হয়তো বা লাস্ট স্টেপে বড় ধরনের রোগ হয়েছিল, কিন্তু ছোট্ট একটা ভুলে এই বড় ধরনের রোগ কিংবা বড় ধরনের ক্ষতি হয়েছে। এই ছোট্ট ভুলটা ধরিয়ে দেওয়ার মতো কোনো অভিভাবক ছিল না। এই ছোট্ট ভুলটা সংশোধন করে দেওয়ার মতো সঠিক পরামর্শ দাতার অভাব ছিল। আমরা প্রতিনিয়ত নতুন হাঁস খামারি ভাই বোনদের পাশে আসি, থাকবো ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়ত ইউটিউবের মাধ্যমে আমাদের খামার জীবনের অভিজ্ঞতাকে শেয়ার করছি, পাশাপাশি আপনাদের খামারের যে প্রবলেমগুলো সেগুলো শুনে আপনাদের পাশে থাকার চেষ্টা করছি তথ্য পরামর্শ দিয়ে। আমরা অনেক বছর আগে থেকেই কিন্তু এই ইউটিউবের মাধ্যমে নতুন খামারিদের পাশে আছি ভিডিওর মাধ্যমে। ইদানিং আমরা কিন্তু সরাসরি লাইভে আসছি, আপনাদের কথা শুনছি, আপনাদের প্রবলেমগুলো শুনছি এবং সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করছি, সরাসরি আপনাদের সঙ্গে কথা বলছি। ভাইটির ক্ষতির কারণ এই ভাইটি হয়তোবা এখনও চিহ্নিত করতে পারেনি এবং লাস্টে এই ভাইয়ের কথার যে সারমর্ম আমি বুঝতে পারলাম, এই ভাইটি আসলে এই তার লসের কারণকে ভাগ্যের ওপর ছেড়ে দিয়েছেন। তিনি মনে প্রাণে বিশ্বাস করেন যে ভাগ্যে তার এটাই লেখা ছিল কিংবা আল্লাহ পাক এটাতেই খুশি ছিল। না, আল্লাহ পাক বলেছেন যে তোমরা চেষ্টা করো, আমি ফল দিব। তো আমরা যদি চেষ্টা না করি তাহলে আল্লাহ পাক আমাদের কি ফল দিবে? অবশ্যই আমাদের সফল হওয়ার জন্য সঠিকভাবে কাজ করতে হবে, সঠিকভাবে চেষ্টা করতে হবে। হয়তোবা সেই ভাই চেষ্টা করেছিল, কিন্তু সেই ভাইয়ের চেষ্টাটা সঠিক পথে হয়নি কিংবা সঠিক কারণ চিহ্নিত করে সেই ভাইটি কিন্তু সফল হওয়ার চেষ্টা করতে পারেনি। তো কিভাবে একজন নতুন খামারি সফল হবে কিংবা কিভাবে বুঝবে যে কোনটা ভুল কোনটা সঠিক কিংবা কিভাবে ভুলগুলো সংশোধন করে নেবে? আমরা প্রতিনিয়ত ছোট বড় এবং নতুন হাঁস খামারি ভাই ও বোনদের নিয়ে সবসময় এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা আমার আমাদের অভিজ্ঞতার আলোকে তাদেরকে সঠিক তথ্য পরামর্শ দিয়ে আসছি। তো এতদিন ধরে আমরা শুধু ভিডিওর মাধ্যমে কিংবা সরাসরি লাইভের মাধ্যমে পরামর্শ দিয়ে আসছি। এখন কিন্তু নতুন হাঁস খামারি ভাই ও বোনদের পাশে আমরা সরাসরি অ্যাড থাকতে পারছি। এই যে সামান্য ধরনের ভুল কিংবা বড় ধরনের ক্ষতি, এই ভুলগুলো যেন না হয়, এই ক্ষতিগুলো যেন না হয়, এজন্য আমরা সরাসরি তাদের সঙ্গে অ্যাড থাকছি। কিভাবে অ্যাড থাকছি? আমি কিন্তু ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছি যে এই ভাইটি কিন্তু কোনো না কোনো কোম্পানির রেডি ফিড খাওয়াচ্ছিল রানিং। তো কোনো না কোনো রেডি ফিড খাইয়ে অধিক মূল্য দিয়ে সেই খাবারটা খাইয়ে যদি এই কঠিন মুহূর্তে তাদের কোনো হেল্প না পায় তাহলে কেন সেই ফিড খাওয়াবে কিংবা সেই খাবারটা কিনে কয়েকটা জেলা অতিক্রম করে তাদেরকে নিতে হচ্ছে? তো কেন কয়েকটা জেলা অতিক্রম করে কিংবা কুরিয়ারের মাধ্যমে আমাদের হাতে তৈরি খাবারটা নিবে, কিংবা আপনি একজন নতুন খামারি হয়ে আমাদের হাতে তৈরি খাবারটা নিয়ে কি কি সুবিধা পাবেন এবং কি কি লাভ করতে পারবেন সেই সম্পর্কে একটু কথা বলি। যারা নতুন খামারি আছেন, খামারে কিচ্ছু জানেন না, তারা যদি মনে করেন যে তাদের খামারের প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা থাকবো এবং যে ভুলগুলো একজন নতুন খামারি করে সেই ভুলগুলো প্রতিনিয়ত চিহ্নিত করে দেবো এবং সংশোধন করে দেবো এবং তাদের খামারে লাভবান করে দেওয়ার তাগিদে যে তথ্য পরামর্শ দিতে হয় প্রতিনিয়ত আমরা দিয়ে পাশে থাকবো। জি, অবশ্যই সম্ভব। আপনি যদি মনে করেন যে আপনি খামারে উপস্থিত থাকবেন না, শুধু শ্রমিকের মাধ্যমে খামারটা রানিং রাখবেন, একটা সিসি ক্যামেরার ব্যবস্থা রাখবেন এবং সেই সিসি ক্যামেরা আমাদের নিয়ন্ত্রণে থাকবে। প্রতিনিয়ত সিসি ক্যামেরার মাধ্যমে আমরা তাদেরকে দিক নির্দেশনা দিয়ে খামারটা পরিচালনা করব এবং তাকে আমরা অভিজ্ঞ খামারিতে পরিণত করে দিতে পারবো ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের হাতে তৈরি খাবারটা নিয়ে আপনি কিভাবে লাভবান হতে পারবেন, আমাদের হাতে তৈরি খাবার আমরা যেহেতু নিজেই তৈরি করছি, তাই আপনি যদি বাচ্চা হাঁসের জন্য এই ফিডটা কিংবা এই খাবারটা নেন, তাহলে আপনার প্রথম টার্গেট থাকবে যে সঠিক বয়সে কিংবা কম বয়সে সেই হাঁসের বাচ্চা কিংবা সেই হাঁসের মাংস উৎপাদন করে হাঁসগুলো বাজারজাত করা। কারণ সঠিক বয়সে আপনি যদি মাংস উৎপাদন করতে পারেন এবং গ্রোথ বৃদ্ধি করতে পারেন, তবেই আপনি লাভবান হতে পারবেন। তো এই বিষয়টাকে কেন্দ্র করে যে পরামর্শ, যে তথ্য দেওয়া দরকার সবসময় আমরা দিয়ে পাশে থাকবো। কখন কোন মেডিসিন দিবেন, কখন কোন ওষুধ দিবেন, সেটা দিয়ে আমরা পাশে থাকবো। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে কোম্পানি যে খাবারটা আপনার হাতে পৌঁছে দিচ্ছে সত্তর টাকা কেজিতে, সেই খাবারটা কিন্তু আমরা প্রতি কেজিতে পনেরো থেকে আঠারো টাকা কমে আমরা দিতে পারছি। তো অনেকেই মনে করতে পারেন যে এত কম দাম, অবশ্যই কাঙ্ক্ষিত ফলাফল হবে না। কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের যে গুরু দায়িত্ব সেটা অবশ্যই আমরা নিব এবং কাঙ্ক্ষিত ফলাফল আপনি যদি অর্জন না করতে পারেন অবশ্যই সমস্ত দায়ভার আমাদের থাকবে এবং প্রতিনিয়ত প্রতিদিন আমরা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে গাইডলাইন দিয়ে যাব। যারা ডিমের জন্য হাঁস পালন করছেন কিংবা রানিং ডিম পাড়া হাঁস আছে, অনেক দিন ধরে ডিম দিচ্ছে না, হাঁসের বয়স ছয় মাস হয়ে গেছে কিংবা চার মাস পার হয়ে গেছে, এখনো ডিম দিচ্ছে না, তো তাদেরকে বলছি আপনারা আমাদের সঙ্গে যদি যোগাযোগ করেন তাহলে আপনাদের হাঁসের বয়স যদি চার মাসের উপরে হয় তাহলে মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ আপনাদের হাঁস থেকে ডিম আসবে। তবে আমাদের দেয়া পরামর্শগুলো কাজে লাগাতে হবে এবং আপনাদের খামারে প্রতিনিয়ত তথ্যগুলো আমাদেরকে শেয়ার করতে হবে। আপনাদের খামারে এক্সাক্ট যে প্রবলেমগুলো সেগুলো আমরা সংশোধন করে দিয়ে আমাদের খাবারের মাধ্যমে ইনশাল্লাহ আপনার খামারে ভালো পার্সেন্টেজে ডিম নিয়ে আসার দায়িত্ব আমরা নিব। কি মনে করতে পারেন যে এত দূর থেকে আমরা কেন খাবারটা নিয়ে আসবো, আমাদের হাতের কাছেই তো খাবার পাওয়া যায়। যদিও হাঁসের খাবার পাওয়া যায় না, আমরা ব্রয়লারের খাবার দিয়ে কোনো না কোনোভাবে হাঁসগুলো পালন করতে পারছি, কেন আপনার হাতে তৈরি খাবারটা নিব? আমার হাতে তৈরি খাবারটা একজন খামারি এজন্যই নিবে যে প্রতি কেজিতে যদি আপনি রানিং ডিম পাড়া হাঁসের খাবার নেন প্রতি কেজিতে পাঁচ থেকে ছয় টাকা কমে পাবেন। পাশাপাশি ডিমের পার্সেন্টেজ, আপনার হাঁসের বয়স এবং গ্রোথ যদি ঠিক থাকে ডিমের পার্সেন্টেজ কিন্তু নিম্নে সত্তর এবং সর্বোচ্চ নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম হবে। তো অনেকেই বলতে পারেন যে অনেকেই বলে কিংবা অনেকেই এই গ্যারান্টিগুলো দেয়, পরে কিন্তু কাজে আমরা সেটা পাই না। তো আমি কিন্তু আপনাদেরকে কোনো হাঁসের সন্ধান দিচ্ছি না যে আপনারা এখান থেকে এক হাজার কিংবা দুই হাজার হাঁস নেন, এই হাঁসের এ টু জেড পরামর্শ আমি দিব। আমরা নিজের হাতে তৈরিকৃত খাবার আপনাকে দিচ্ছি, তো এই খাবারে কিন্তু এক মাস কিংবা এক বছরের জন্য দিচ্ছি না। আপনি ইচ্ছা করলে দুই দিনের জন্য নিতে পারেন, আপনি ইচ্ছা করলে দশ দিনের জন্য নিতে পারেন। তো দুই দিন কিংবা দশ দিনে যখন আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না, অবশ্যই দশ দিন পরে আমাদের কাছ থেকে আপনি খাবারটা নেবেন না কিংবা আমাদের সার্ভিসটা গ্রহণ করবেন না। তো দীর্ঘদিন আপনি যদি লাভবান হন, দীর্ঘদিন সেখান থেকে আমরা হয়তোবা কিছু পরিমাণ লাভবান হতে পারবো। তাই সব সময় আপনাদেরকে লাভবান করে দিয়ে লাভবান হওয়ার চিন্তাটা আমাদের থাকে। আপনারা হয়তোবা আশেপাশে অনেক রেডি খাবার পাবেন, মুরগি কিংবা হাঁসের হয়তোবা পেতে পারেন, কিন্তু সেই খাবারটা খাইয়ে আপনি যে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করবেন, সেই কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের যে সময়সীমা, এই সময়সীমার মধ্যে আপনার হাঁসের খামারের যে মারাত্মক ধরনের কোনো সমস্যা হবে না, তার গ্যারান্টি কি দেবে? হাঁসের খামারের ধ্বংস এভাবেই হয় যে একটা রোগে একাধিক রোগ হতে পারে, একটা রোগে একাধিক ধরনের প্রবলেম হতে পারে এবং নিমিষে খামারটা কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। তো আপনাকে এই পরামর্শগুলো, এই তথ্যগুলো কেউ কিন্তু শেয়ার করবে না, কিন্তু আমরা আমাদের হাতে তৈরি খাবার দেওয়ার পাশাপাশি এ টু জেড তথ্য এবং পরামর্শ আপনাদেরকে দিয়ে আসছি এবং আপনাদেরকে সফল করার দায়িত্ব কিন্তু আমরা নিচ্ছি। আমরা সব সময় চেষ্টা করি যে খামারে অতিরিক্ত ঔষধ না ব্যবহার করা, অতিরিক্ত অ্যান্টিবায়োটিকের ফলে হাঁসের বাচ্চার কিংবা হাঁসের যে মারাত্মক ক্ষতিগুলো হয় সেগুলো এড়িয়ে চলতে। অনেকেই নতুন খামারি আছেন যারা হাঁসের জ্বর হলেও বুঝতে পারে না, ঠান্ডা লাগলেও বুঝতে পারে না, যে কোনো কারণে ডাক্তারের শরণাপন্ন হয়। আর ডাক্তার এসে সর্বপ্রথম কিন্তু তার লাভের কথা চিন্তা করে কিংবা তার পকেট ভরার চিন্তা করে। তো সে কিন্তু ভাববে না যে একটা প্রেসক্রিপশন লিখে দিয়ে আপনার দশ হাজার টাকা বিল হলো আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কিন্তু আমরা সবসময় যেহেতু আপনাকে লাভবান করে দিয়ে নিজে লাভবান হওয়ার চিন্তা করছি, তো সেক্ষেত্রে অবশ্যই আমরা সবসময় আপনাদেরকে সঠিক সার্ভিস এবং কম খরচে খামারটা কন্টিনিউ রাখার জন্য যে তথ্য পরামর্শ দিতে হয় সেটা দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ। যারা নতুন আছেন তাদের প্রশ্ন হতে পারে যে কোম্পানির তুলনায় এত কম টাকা খরচে আপনারা কিভাবে এই খাবারটা দিচ্ছেন। দেখেন যে কোম্পানি অনেক বড় ধরনের কোম্পানি এবং তারা যে খাদ্যটা তৈরি করে তা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে দেয় তাদের কিন্তু লাগে কি তাদের কিন্তু ডিলার লাগে কিংবা হেল্পিং হ্যান্ড একাধিক জন লাগে। কিন্তু আমরা নিজ হাতেই খাবারটা তৈরি করছি, আমাদের পাশাপাশি আরো কয়েকজন আমরা মাত্র সবসময় চেষ্টা করি এবং চিন্তা করি যে একজন খামারি ভাই যদি দীর্ঘদিন লাভবান থাকে এবং দীর্ঘদিন খামারটা কন্টিনিউ রাখে, দীর্ঘদিন আমরাও কিন্তু তার মাধ্যমে কিছু পরিমাণ লাভবান হতে পারবো। তো আমরা যদি চিন্তা করি যে একদিন কিংবা এক মাসে তাদের কাছ থেকে আমরা মোটা অঙ্কের একটা লাভ করব, দীর্ঘদিন কিন্তু তারাও লাভবান হতে পারবে না কিংবা তাদের মাধ্যমে আমরাও লাভবান হতে পারবো না, এই চিন্তাটাও করতে পারবো না। তাই সবসময় আমরা চেষ্টা করি নতুন খামারি ভাই বোনদের পাশে থাকতে, এ টু জেড তথ্য পরামর্শ দিয়ে সাথে থাকতে এবং তাদের খামারের যে প্রবলেমগুলো সেগুলো চিহ্নিত করে দিয়ে তাদেরকে অভিজ্ঞ খামারিতে পরিণত করতে। তো এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম, এই কথাগুলোর সারমর্ম যদি কেউ বুঝে থাকেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং আপনাদের যে ব্যক্তিগত নিজস্ব মতামত সেটাও লিখে জানাবেন। আর আপনি যদি একজন নতুন হাঁস খামারি হয়ে থাকেন, নিত্য নতুন খামার বিষয়ক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা আমাদের হাতে তৈরি খাবারটা নিতে চাচ্ছেন এবং আমাদের দেয়া সার্ভিসটা নিতে চাচ্ছেন, তারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।